আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে এরকম একটা আনপ্রফেশনাল ব্যানারকে আমরা Mockup করে সুন্দর একটা লুক দিতে পারি। তো চলুন বেশি কথা না বলে আমরা চলে যাই আমাদের মোকআপের কাজে। তো প্রথমে আমরা একটা ট্যাব নিয়ে গুগল ক্রোমে ঢুকবো। গুগল ক্রোমে যেয়ে আমরা লিখব ফ্রি পিক। তো ফ্রি পিক লেখার পরে এন্টার দিয়ে দেব। এন্টার দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে তাদের। এখানে ক্লিক করে আমরা লিখব ফি P S D banner mockup free. তো এটা লিখে আমরা আবার এন্টার দিব। তো এন্টার দেওয়ার পরে এরকম অনেকগুলো তাদের পিকচার আমাদের সামনে চলে আসবে। তো আমরা যেটা প্রয়োজন আমরা ওইটা নিয়ে নিব। আমরা যে কোনো একটা সিলেক্ট করব, করে যখন দেখবেন এখানে পিএইচডি লেখা আছে তাহলে ওইটা আমরা ডাউনলোড করে নিব। অথবা যদি পিএইচডি লেখা না থাকে আমরা shift plus window plus S দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমরা এখন যাব হচ্ছে ফটোশপে। ফটোশপে যাওয়ার পরে একটা নিউ পেজ নিব। নিউ পেজ নেওয়ার পরে এখানে আমরা রেজুলেশন দিয়ে দিব থ্রি হান্ড্রেড। থ্রি হান্ড্রেড দিয়ে আমরা এখানে এন্টার দিয়ে দিব। এন্টার দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে আমাদের সামনে। এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে আমরা যে ছবিটা কপি করেছি ওইটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে আমরা ক্রপ নিয়ে নিব। ক্রপ করে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রাখবো, আর যতটুকু প্রয়োজন নাই ততটুকু আমরা ফেলে দিব। এখন আমরা এখানে এন্টার দিব। এখন হচ্ছে আমাদের মেন কাজ। এখানে মেন কাজ বলতে হচ্ছে এখানে আমরা দেখেন রেক্টেঙ্গুলার টুল নিব। রেক্টেঙ্গুলার টুল নিয়ে একটা বক্স নিয়ে নিব। বক্স নেওয়ার পরে এখানে এখানে মূল কাজ হচ্ছে আমরা এখানের রেজলিউশনটা একটু কমিয়ে দিব আমাদের বক্সের। কমিয়ে দেওয়ার পরে তো যতটুকু কালার আমাদের অ্যাডজাস্ট করার প্রয়োজন এখানে আমরা কালারটা অ্যাডজাস্ট করে নিব, যেন আমরা আপনার মন মতো একটা কালার নিয়ে নেবেন। কালার নেওয়ার পরে এখন আপনি দেখেন আমাদের যে লেয়ারে বক্সটি আছে ওইখানে মাউসের রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব। তো বক্সে আবার আমরা কি করব, কন্ট্রোল টি দিয়ে এটাকে মার্ক করব বা এটাকে আমরা সিলেক্ট করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে ডিস্টোর্টে ক্লিক করব। ক্লিক করার পরে একটা শেপ আসবে। তো আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে চারটা সাইডে কিন্তু মিলিয়ে নিব, কারণ না মিললে কিন্তু আপনার ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না বা একটা প্রফেশনাল লুক আসবে না। আমরা চারটা পাশ মিলিয়ে নিব।
চারটা পাশ মিলিয়ে নেওয়ার পরে আমরা এটাকে সিলেকশন থেকে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পরে আমরা এখানে উপরের লেয়ারগুলো থেকে যাব। এখানে লেয়ার, লেয়ার থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্কে যাব, বা কিবোর্ডে অল্টা কন্ট্রোল জি দিয়ে আমরা এটা মার্ক করে নিব, অর্থাৎ ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে নিব। এখন লেয়ারে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাদের পেজটা আলাদা হয়ে যাবে। পেজটা আলাদা হওয়ার পরে এখন আপনি যেখানে আপনার ডিজাইনটি রেখেছেন ওখান থেকে এখানে নিয়ে আসবেন, এনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এটা অটোমেটিক্যালি একটু সময় নিবে। সময় নেওয়ার পরে ডিজাইনটা আপনার এই পেজ অনুযায়ী মিলিয়ে নেবেন, কারণ না মিলালে জিনিসটা কিন্তু ভালো হবে না। তো আমাদের মিলানো শেষ হলে কন্ট্রোল এস দিয়ে আমরা এটাকে সেভ করে রিপ্লেস করে দিব। তাহলে দেখুন আমাদের সুন্দর ডিজাইনটি এখানে মোকআপ হয়ে গেছে, একটা প্রফেশনালি লুক এসেছে। তো সবাইকে thank you এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য, এবং যদি ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।